এলো বড় হইলো, বড়ই খাও।
পাই দিই না। বল আছে ভালো।
দশটা দিয়ে দে।
হ্যাঁ, কি
হুম, মনে পাশে চা তো চা খাইতে
চা খাওয়া কেন রোজার মাসে? রোজা মাসে চা খাবা কেন?
একটু কিনে
রোজা মাসে চা খাবা কেন?
হুম
রমজানে চা খাবা কেন?
লইতে না থাকো তো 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 গোলাম মানুষ মোকে সেই তোকে সেই বয়স বেশি বুঝতো কথা তো বাবার মানে বয়স মোর পাঁচটা চা আছে ভাই।
নামাজও তো পড়ো না, নামাজ পড়ো না কেন? ছাড়বো না আজকে, আজকে ছাড়বো না। ক নামাজ পড়ো না কেন? একদিনও নামাজ দেখি না, মসজিদের ধারে কাছে নাই, সারাদিন বিড়ি বিড়ি বিড়ি। এভাবে জীবন চলতে পারে? হ্যাঁ, এভাবে জীবন চলতে পারে? কথা কও না কেন? কথা কও। এই যে হাত ধরছি না, এই হাত ধরছি না, আর ছাড়বো না।
এক ঘন্টা থাকবো তো কোথায় ঘরে যাওয়ার টাইম এক ঘন্টা।
কে থাকি করবা কি? কি করবা?
হ্যাঁ, এক ঘন্টা থাকবো তো কোথায়
কি করবা?
যাইব নাম।
কে
হ্যাঁ, হাতে গেছে হাতে গেছে।
নামাজ নাই, রোজা নাই, খালি বিড়ি খায়। চেহারা হয়েছে কি? বাঁচতে ইচ্ছে করে না? মরে যেতে ইচ্ছে করে? হ্যাঁ, মরে যেতে ইচ্ছে করে? বাঁচতে হলে শরীরে খেয়াল রাখতে হবে না?
আর যারা ছাড়বি সেই সময় যাম বাড়ি ভাই, আর যারা ছাড়বি না সেই সময় বাড়ি যাম।
দুঃখ পাও, দুঃখ। বাড়িতে কে কে আছে?
এই যে যে টাকা দিব, এই টাকা দিয়ে কি খাবা?
রাম দোকানে টাকা ঠিক লাগবে কত
বিড়ি। কয় টাকা দিচ্ছিস গা?
যে সো দেখিনি আর
দশ টাকা।
আর তোর বাসায় ভাই আর দশ বছর বেশি রাস্তা আছে মুখ সাইয়ে
তুমি বাঁচতেছ কত বছর?
মুখ হাত খাইতেইছ।
ও,
তো দাদা তো দাদা যা এরা বাসা এখানে দোকানদারি করছে। হ্যাঁ তো তোর দেখো না এই এই রাস্তা নামানো দোকানদারি করছে।
হুম।
হ্যাঁ
ভালো আমার, আমার দাদু ভালো, অনেক বা
তো দাদা আগে করছে বাড়ি গিয়ে দোকানদারি, হইয়া জামাই লাগে এই না যে কয়েক বছর করছে, কয়েকটা বছর।
ভালো আমার কাকু, ভালো।
এখন যখন গাড়ি গাড়ি চার দোকান হয়েছে, হ্যাঁ চার দোকান আসে না, চার দোকান আর এই কি মনে আসলাম ওই আফান চার দোকান আসলো ওই কল্লার ওখানে ওর একখানে আসলে চার দোকান, আর কোনো চার দোকান আসলে নৌকা হয়নি।
ভালো আমার ভাই, আমার ভাই ভালো,
হুম ভাই তোর দোয়া দিয়েছে, তুই আরো দশ বছর বেশি ব্যস্ত ভাই। হুম হিন্দু মুসলমান খ্রিস্টান বলতে সবারই যাইতে হইবে, ওই ওই মাটিতে সবারই যাইতে হইবে।
ভালো আমার ভাই,
আমন ভাই বিয়ের আবার আমন।
ভালো।